পাশের দেশ বাংলাদেশ, এখানে কিন্তু সবুজ শ্যামল বাংলাদেশ। এই সোনালী আঁশ পেতে আমাদের কৃষকের যে পরিশ্রম করতে হয় তারই একটি ছোট্ট একটি ভিডিও আমি আপনাদের কাছে দিচ্ছি। দেখেন এই যে আট বাঁধা, এইগুলা আছে হলো পাট শুকানো। এই পর্যন্ত আসতে কৃষকের যে পরিশ্রম, প্রথমত বোনা থেকে সেচ দেওয়া, সেচ দেওয়া থেকে নিড়ানি, নিড়ানির পরে আবার নিড়ানি দেওয়া, ছোট পাট আলাদা করা, খিচি পাট আলাদা করা, তারপরে হলো পাট কাটা, তারপরে জাগ দেওয়া। তো এই পর্যন্ত আসতে হলে, এই সোনালী আঁশ পেতে হলে এক একটা কৃষকের অদম্য পরিশ্রম করতে হয়। শেষ সিজনে এখন কিন্তু বারোশো টাকা জোন। তো এই কৃষকের যদি এই যে সোনালী আঁশ আমরা যদি ভালো মূল্য পাই, কৃষক যদি ভালো মূল্য পায়, কৃষক হবে লাভবান, আমাদের দেশ হবে উন্নত, আর কৃষকের পরিশ্রম হবে সার্থক। আর এই যে পরিশ্রম করে যারা এই সোনালী আঁশ বাজারজাত করছে তাদেরকে অবশ্যই স্যালুট কৃষককে। আর যারা দেখছে দেখছেন অবশ্যই আমার ভিডিওটাকে শেয়ার দিবেন, লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন। আমার নবান্নের কৃষি থেকে যদি দেখে থাকেন, নবান্নের কৃষিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং আমার ফেসবুক পেজ অরবিন্দ কুমার বিশ্বাস ও নবান্নের কৃষিকে ফলো দিয়ে পাশে থাকবেন। Tata, bye bye.